আসসালামু আলাইকুম। দারাজ থেকে হচ্ছে আমি একটা পার্সেল অর্ডার করি। আর এই পার্সেলের মধ্যে ছিল তিনটা জিনিস। একটা হচ্ছে আমার বাচ্চার হেয়ার ব্যান্ড, আরেকটা হচ্ছে কিচেনের রান্নার টুলস, আরেকটা হচ্ছে স্টিকার। তো এখানে প্রাইস মোটামুটি এভারেজ ছিল, মানে একদম বেশিও না, একদম কমও না, একদম পারফেক্ট। তো প্রথমে যে প্যাকেজিংটা দেখেন, দারাজের প্যাকেজিংটা আগের থেকে অনেক ভালো করছে। আর এটা হচ্ছে যে বাই থ্রি যে ফ্রি ডেলিভারি চার্জ, সেই অপশান থেকে আমি অর্ডার করেছিলাম, মানে যে কোনো তিনটা থেকে তিনটা কিনলে আপনি ডেলিভারি চার্জ ফ্রি পাওয়া যায়। আর প্রথমে যে ক্লিপটা সেটা পড়েছিল আমার একশো বিশ তিরিশ টাকা, আবার মাঝে মধ্যে আপ ডাউন হয়, নিরানব্বই টাকাও হয়, নব্বই টাকা হয়। আর এই যে রান্নাঘরের যে কিচেন টুলস, পুঁই শাক কাটা, যে কোনো শাক কাটাকাটি করার জন্য বেস্ট একটা, বা রসুন ছোলার জন্য যে কোনো কিছু, আদা রসুন ছিলার জন্য হচ্ছে ভালো। তারপর প্রতি আমরা ধনিয়া পাতা, পুঁই শাক, অনেক শাক থাকে না যে হাত দিয়ে ই করতে হয়, চিমি মোটর বাছতে হয়, তো আমি বলবো কিচেনের জন্য এটা বেস্ট। আর এই যে হচ্ছে স্টিকার।